এই একটা ছবি তুলো। ফারুক ভাই অনেক ভালো মানুষ, ফারুক ভাই অনেক ভালো মানুষ।
বিদায় বন্ধু, বিদায়।
বিদায় বন্ধু, বিদায়।
আসলে হেডে আর বন্ধু, এটা আর বন্ধু, কারণ বাইক মানে একটা পুরুষের জন্য, একটা পুরুষের জন্য বাইকটা মানে একটা স্বপ্ন।
Bike my heart, bike my heart, bike Jibon.
bike মানে bike my heart. হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট, আলহামদুলিল্লাহ বাইকটা ক্রয় করলাম। ভদ্রলোক কত কিলো চালাইছে, কয় মাস হয়েছে গাড়িটা কিনছে, তার নিজ মুখে শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান নামটা কি?
জসিমউদ্দিন আহমেদ, মেজর আফসারউদ্দিন আহমেদ।
বাপের নাম? কোথায় গাড়িটা বেচছেন?
গাড়ি হচ্ছে ফারুক মোটর,
ফারুক মোটরসে। কত কিলো চালাইছেন?
আঠারোশো হবে মনে আনুমানিক আঠারোশো।
কয়দিন গাড়ির বয়স?
আজকে উনত্রিশ দিন।
আজকে উনত্রিশ দিন গাড়ির বয়স।
জি
এর ভিতরে গাড়ি বেচ চালাইলেন ফারুক ভাইয়ের কাছে?
জি জি,
আচ্ছা, খারাপ তো অবশ্যই লাগতেছে, বসতে আছে, বলার কিছু নাই, ভাষা নাই। আচ্ছা, গাড়িটা যে নিবে চালায় কি মনে করবে?
নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, showroom condition, showroom condition,
Showroom condition, বলার কিছু নাই। আঠারোশো গাড়ি চলা মানে কি শোরুম কন্ডিশন, স্বাভাবিক কথা। কি হিরো, কি hero thriller, thriller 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 এক।
thriller, hero thriller,
আচ্ছা ভাই, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে আপনারে, যে সত্যি কথা অনেস্টলি আপনার ব্যবহার আচার বা আমাদের সবকিছু আমার ভালো লাগছে। আমাদের এখানে সার্ভিসটা আপনি কেমন পাইলেন?
অনেক ভালো, অনেক ভালো। ফারুক ভাই, আমি আমি ফারুক ভাইয়ের একজন ফ্রেন্ড, আমি ফারুক ভাইয়ের অনেক পছন্দ করি।
হ্যাঁ
আর ফারুক ভাই যে ভিডিওগুলো করে আমি প্রায় সময় ইউটিউবে দেখি, আমার কাছে খুব ভালো লাগে। এবং গতকাল ওনার সাথে আমার দাম দর ফয়সালা হয়েছে, ওনার সাথে আমি ছবি তুলছি। আমি ফারুক ভাইকে অনেক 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 ভালোবাসি। আসসালামু আলাইকুম।
আর সবচেয়ে বড় কথা হলো যে আসলে ফারুক ভাই is so nice man. আমি এই বাইকে বাইকের মোটামুটি অনেকগুলো আমি পুরোনো রিকন্ডিশন বাইক যারা সেলস করে তাদের এখানে গেছি, দেখছি, তাদের সাথে কথা বলছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে রিয়েলি মানে ফারুক ভাই নাইস ম্যান, নাইস ম্যান।
ভাইরাল ফারুক, ভাইরাল ফারুক
এই কারণেই ওনার ব্যবসাটা আমার মনে হয় যে ফুলে ফেঁপে উঠছে এবং আমি ওনার ব্যবসার আরো উন্নতি হোক, উত্তরোত্তর সাফল্য ওনার কামনা করি। এবং ওনার কাছ থেকে গাড়ি নিলে, বাইক নিলে আমার মনে হয় যে ভালো বাইকটাই উনি প্রোভাইড করবে, উনি কাউকে খারাপ কিছু দিবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
যেমন কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে একটা বাইক ছিল, ওটাতে কিছু প্রবলেম ছিল, ওটা উনি দেয় না, উনি বলছে না এটা আমি ওকে করে তারপর আপনাকে দিব। তো এটা আসলে গুড সাইন।
রাইট,
এরকম হইলে আসলে মানুষ আরো আস্থাশীল হবে। ফারুক ভাইয়ের মতন যারা এরকম সেকেন্ড হ্যান্ড বাইক যাদের যারা অল্প টাকায় কম বাজেটের ভিতরে যারা কিনতে চায়, তারা ফারুক ভাইয়ের কাছ থেকে নিলে আমার মনে হয় যে তারা বাজেট বান্ধব এবং নিজের জন্য একটা ভালো বাইক তারা নিতে পারবে। তো ফারুক ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং ফারুক ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
সাফল্য কামনা।
যাক, অবশ্যই ইনশাল্লাহ দুটা ভাই কথা বলছে, আমার বিশেষ করে অনেক ভালো লাগতেছে। আসলে আমরা চাই কি দোকানদাররা কাস্টমারের মুখে বা ভালোবাসার ভিউয়ার্সদের মুখে একটু প্রশংসা, আর কোনো চাওয়া পাওনা না। ভালো কিছু করলে ভালো রেজাল্ট পাবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক,
ফারুক ভাই, ফারুক ভাই অনেক ভালো মানুষ।
ফারুক ভাই অনেক ভালো মানুষ।
তাই যাই হোক, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া চাই, দুই দোনো ভাইয়ের জন্য দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ ভাইয়ের জন্য। যারা দেশে প্রবাসে যারা আমাদের ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করি, আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।